আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাহিল স্পোর্টস থেকে সবাইকে স্বাগতম। রাকিব ব্লগ থেকে আজকে চলে আসছি রাহিল স্পোর্টসে একদমই ইউনিক কিছু জার্সি নিয়ে। যারা ক্লাব জার্সি দামের মধ্যে নিতে পারেন না তাদের জন্য আজকে কম রেঞ্জের মধ্যে নিয়ে আসছি, শুধুমাত্র 140 টাকার মধ্যে ক্লাব জার্সি পেয়ে যাবেন রাহিল স্পোর্টসে, ঠিক আছে। চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে সাবলিমেশন করা আছে। একটা করে শুরু করে এই যে রিয়াল মাদ্রিদ দিয়ে শুরু করছি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের জার্সি 25-26-এর একদম আপডেট নিউ কালেকশন যেটা এটা, ঠিক আছে। এই যে চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে ব্যাক সাইডের নাম নাম্বার লিখে মিশিং এ বিক্রি করে দিবেন, হাতে গলা রেপ পাবেন, ঠিক আছে। সাইজ পাবেন M, L, XL, double XL। যারা হোলসেল দোকানের জন্য নেবেন তাদের জন্য রেট হচ্ছে 140 টাকা, শুধুমাত্র 140 টাকা পাইকারি, 15 পিস করে বান্ডেল থাকবে, ঠিক আছে। জার্সিগুলো আগে দেখেন, এরপরে আপনারা নিন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হিউজ পরিমাণ কালার আপনাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে যে ম্যান সিটি আরেকটা আছে সাদা কালার নতুন 25-26, এই যে হাতায় গলা রিপ থাকবে। এরপরে সাইজ পাবেন M, L, XL, double XL, চারটে করে সাইজ পাবেন, 15 পিস করে বান্ডেল, ঠিক আছে। এরপরে আছে আপনার বার্সার, এই যে বার্সার একটা মাল আসছে, এই যে বার্সারের মধ্যে, ঠিক আছে। এরপরে আছে আপনার রিয়াল মাদ্রিদের নতুন যেগুলো 25-26 সবগুলো আপনি একটু একটু করে দেখেন, ঠিক আছে। তারপরে আছে এই যে বায়ানের মধ্যে আছে ক্রিম কালারের মধ্যে, এই মালটা অনেক সুন্দর আছে, একদম নতুন, ঠিক আছে। এরপরে আছে আপনার আর্সেনাল, এই যে আর্সেনাল আসছে। তারপরে আছে আপনার এসি মিল, এই যে আরেকটা আছে এসি মিলনের নতুন, ঠিক আছে, 25-26, এগুলো সব নতুন মাল, ঠিক আছে ভাই। তারপরে আছে আপনার বার্সারের, এই যে বার্সার নতুনটা। এরপরে আছে সিটির নতুনটা আকাশি কালার, এগুলো একদম ইউনিক নতুন 25-26-এর যারা খুঁজতেছেন তারা, এগুলো সেম ক্লাব জার্সি দামি যেগুলো, এগুলো সেম কপি মালগুলা আপনার সাবলিমিশন করা, ঠিক আছে, হাতে করা রিপ সিস্টেম। এরপরে আছে রিয়াল মাদ্রিদের, এই আরেকটা আছে এটা রিয়াল মাদ্রিদের, এই যে ব্যাক সাইড গুলো দেখেন, ঠিক আছে। এরপরে বার্সার হোম 25-26-এর যেটা নতুন নিউ কালেকশন এটা, ঠিক আছে। ব্যাক সাইডে দেখেন, এগুলোর নাম নাম্বার লিখে আপনারা সেল করবেন দোকানের জন্য, ঠিক আছে। শুধুমাত্র রেট কত? ক্লাব জার্সি মাত্র 140 টাকা। এরপরে এই যে আরেকটা আছে বায়ানের হোম, যেটা একদম নতুন, ঠিক আছে, বায়ানের। তারপরে আছে বসুন্ধরা কিংস এরও আছে, ঠিক আছে, যে বসুন্ধরা কিংস হাতে গলা রেপ, ম্যানচেস্টার ইউনাইটেড। তারপরে আছে যে আরেকটা আছে বাফুফের মধ্যে বাংলাদেশের। এরপরে আছে বাফুফের হোম কিট, যেটা বাফুফ, ঠিক আছে, হোম কিট এওয়াই সবগুলোই আছে। তারপরে আছে বসুন্ধরা কিংস, এই যে বাফুফের লাল কালারটা, ঠিক আছে। এই যে এগুলো আপনার হচ্ছে যে বাফুফের সেম সেম কোয়ালিটি আপনার, এই যে এটা দামি, এটা কম দামি, ঠিক আছে, এতটুকু জাস্ট ডিফারেন্স। তারপরে আছে ফিলিস্তিনের সাদা, এই যে ফিলিস্তিনের সাদাগুলো দেখেন, ঠিক আছে। এরপর আছে পর্তুগালের লাল সবুজ যেটা, এটা, ঠিক আছে, এই যে লাল সবুজ, এগুলো সাবলিমেশন করা, চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স, একদম সফট কাপড়, হাতা গলা রিপ সিস্টেম। তারপরে এই যে এটা আছে রিয়াল মাদ্রিদের। এরপরে আছে আপনার বার্সার, এই যে আরেকটা আছে হলুদের মধ্যে নতুন, এগুলো সব, ঠিক আছে, এগুলো সব নতুন। এরপর আছে লিভারপুলের, এই যে লিভারপুলের দেখেন, ঠিক আছে, জিনিসগুলো একটু দেখেন। এরপরে আছে চেলসি, এই যে চেলসি 25-26-এর নতুন যেটা। এরপরে আছে আপনার জাপান, এই যে জাপানের নতুনটা। তারপরে আছে আপনার আর্জেন্টিনার 25-26-এর যে মালটা, এটাও চলে আসছে, ঠিক আছে। তারপরে আছে আপনার আর্সেনালের লাল। এরপরে আছে বসুন্ধরা কিংস, এগুলো যারা হোলসেল নেবেন, আমাদের সব লোকেশনে যদি আসতে চান, ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলা রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031। যারা আমাদের দোকানে আসবেন লোকেশনটা ফলো করবেন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি 15 পিস করে বান্ডিল যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা সরাসরি দোকানে চলে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।